এই মানব দেহটা হইলো একটা সেভেন আপের বোতল। এই সেভেন আপের বোতল, প্লাস্টিক বোতল দেখেন না, এই বোতলটার মাঝে যখন সেভেন আপ থাকে তখন এটা কই থাকে? ফ্রিজে থাকে না? ফ্রিজে থাকে, ফ্রিজে থাকে। কত যত্ন কইরা ফ্রিজে রাখে। এটা আপনি 100 টাকাটা কিনলেন কিংবা 80 টাকাটা 1 লিটার কিনলেন, কিনা খাইলেন, খাইয়া টাইয়া বোতলটার কি করেন? ফালাইয়া দেন না? ফালাইয়া দিলে এটা কি হয়? যে পারে হেও লাত্তি মারে, যে না পারে হেও লাত্তি মারে। কেউ যদি লাত্তিও যদি না মারে, উত্তর দিক থেকে বাতাস আইলে দক্ষিণ দিকে যায়, দক্ষিণ দিক থেকে বাতাস আইলে আবার উত্তর দিকে যায়। কথা ঠিক কিনা? যে বোতলটার মাঝে যতদিন এই মেডিসিন আসলো ততদিন তো বোতলটা অনেক মূল্যবান ছিল, অনেক সযত্নে প্রিজার্ভ করা ছিল। কথা ঠিক কিনা? তো যখন এটা খাইলে হয়ে গেছে, এটার কোন আর মূল্য নাই। অতএব এই মানব দেহের মাঝে সমস্ত কিছুর আল্লাহর আমানত বস্তুগুলা আছে। এটাকে যখন সুপ্ত গুপ্ত, এটাকে যখন জাগ্রত করবেন, তখন আপনি একটা মূল্যবান জিনিস হয়ে যাবেন। আর এটাকে যে পর্যন্ত আপনি জাগ্রত না করতে পারবেন, সে পর্যন্ত আপনি মূল্যহীন হইয়া ওই রাস্তার মাঝে থাকবেন। যে পারবো হেও লাত্তি দিব, যে না পারবো হেও লাত্তি দিব। কেউ লাত্তি না দিলে উত্তর দিকটা বাতাস এবার দক্ষিণ দিকে যাবেন, দক্ষিণ দিকটা বাতাস এলে উত্তর দিকে যাবেন। কইবেন যে আমার আর কোনো মূল্য নাই। যেই মানুষটাই সংসারের জন্য এত বোঝা, এত পরিশ্রম খাটছে, মাথার ঘাম পায়ে ফেলে রুজি কইরা ছেলে সন্তানের মুখে হাসি ফোটাইছে, এই সংসার নামক ঘানিটা অনবরত টাইনা গেছে, ওই মানুষটাই একটা সময় সংসারের বোঝা হয়ে যায়। কথা ঠিক কিনা? এই জন্য কি করতে হবে? ওই যে অর্থ আর জ্ঞান সঞ্চয় করতে হবে সময় মতো। কথা ঠিক কিনা? এই সময়টা যদি, এই জ্ঞানটাকে যদি সঠিক কাজে যদি ব্যয় না করেন, হাসরের ময়দানে আমি আপনি জ্ঞান পাপী হয়ে হাসরের ময়দানে দাঁড়িয়ে হবে। আল্লাহ বলবে, আমি তোকে জ্ঞান দিছিলাম, এই জ্ঞানটাকে তুই কোন কাজে লাগাইছিস? কথা ঠিক কিনা? তার কারণ যত মাখলুক, যত প্রাণী বলেন, কোন প্রাণীকেই আল্লাহ তাআলা এই আকল নামক এই জ্ঞানটা দেয় নাই, দিছে মাত্র একমাত্র আশরাফুল মাখলুক মানুষকে। কথা ঠিক কিনা? আজকে এখানে বসে আপনাদের কাছে আমি কথাবার্তা বলতেছি, আমার শাইখের কথা বলতেছি, আজকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। তার কারণ কি? আপনারা যেন হাসরের ময়দানে যা না বলতে পারেন যে আল্লাহ ওই সব গুজারির ঘরে গেছিলাম, কারণ বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে সব গুজারি হইতো, কোনোদিন তো আমাকে আপনার কথা কয় নাই যে আপনার কাছে আইতে হইব, জানতে হইব, কেমন বুঝতে হইব। আল্লাহকে চিনতে হইব, জানতে হবে। আল্লাহরে চিন্না জান্না যদি কবরে যাইতে পারে আর কোনো ভয় আছে? রাসূলকে যদি চিন্না জান্না যায় আর কোনো ভয় আছে? নাই। অতএব দিনকে যদি এখান থেকে মাইন্না বুঝা যদি যাইতে পারি কবর আর কোনো ভয় আছে? প্রশ্ন তো তিনটা, মার রাব্বুকা মান দিনুকা মান নবিয়ুকা, কথা ঠিক কিনা? তোমার দিন কি? আমার দিন ইসলাম। তোমার নবী কি? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার রবকে আমার আল্লাহ। কত সহজ উত্তর দেয়া দেয়। যদি আমল আখলাক যদি ভালো থাকে তাহলে কবরে গেলে তার উত্তর অনায়াসে দিতে পারবো। আর যদি আমলে যদি ঘাটতি থাকে আর চালাকি টান্নামি যদি থাকে, ওই কবরে যাওয়ার পরে আর বুদ্ধি আসবে? আসবে না। রাত 10টা, রাত 2টার দিকে গভীর রাত্রে আপনার বাসার মাঝে র্যাব গেছে। কি গেছে?
র্যাব গেছে, র্যাব যে হানা দিছে, হানা দিছে বড়দা কে? আমরা র্যাব থেকে এলিট ফোর্স দিছে বড়দা, র্যাবের কথা শুনছেন পরে তো মনে করেন সবকিছু কাইতে গেছে গা, কথা ঠিক কিনা? আপনার দইরে হাত পা বাইন্দা নিয়ে গেল, নিয়ে গেছে, আপনার বাপের নাম কি? আপনি কইবেন বাপের নাম আব্দুর রহিম, কয়ে দিছেন আপনার চাচার নাম আব্দুল করিম। এটা ভয়ে কইছেন কি কইন না? ভয়। জিগাইছে বাপের নাম, কইছেন কার নাম? চাচার নাম। তো কি ভয়টা আপনার ভিতরে কাজ করছে? সাধারণত দুনিয়ার একটা র্যাবের পুলিশের এই ভয় যদি নিজের নাম নিজের বাপের নামই ভুইলা যান গা, তো কবরে যায় যদি মনে করেন ফেরেশতারা জিগায় যে তোমার দিন কি, বুঝতে পারছেন তো? যদি সৎ সাহস থাকে তাহলে উত্তর দেওয়া যাইব, আর যদি একটু দুর্বল থাকেন উত্তর দেওয়া যাইব? জিগাইব তোমার নবীকে, আপনি কোন নবীর কথা কইতে পারেন আল্লাহ ভালো জানে। যদি জিগা তোমার দিনকে, আপনি কোন দিনের কথা কইবেন আল্লাহ জানে। যদি জিগা আল্লাহ কেটা কইবেন আপনি কোন আল্লাহর কথা কইবেন এটা আমি কইতেই পারবেন না। অতএব এখান থেকে পাকাপোক্ত হইয়া আমাকে আপনাকে কবরে যাইতে হবে। কবরের সামানপত্র, কবরের বাজার খরচ, সদাই পাতি যা আছে এখান থেকে করে কবরে যাইতে হবে। কবরে যদি ওই সামানপত্র যদি দুনিয়ার থেকে করে যদি যাইবার পারি তাহলে কবর ভালো, মিজান ভালো, পুলসেরাত ভালো, হাসর ভালো, কথা ঠিক কিনা? আর কবরের গাড়ি যদি ধরা পড়া যান, মিজান রইছে, পুলসেরাত রইছে, উপায় থাকবো না। এই জন্যই বলছে যে অলিদের সহবতে যাও, অলিদের পায়রবি করো। আল্লাহর অলিদের কাছে গেলে আল্লাহর অলিদেরা তোমাদেরকে বলবে, বাবা এই পথে গেলে তুমি আল্লাহকে পাইবা, রাসূলকে পাইবা, আর এই পথে গেলে তুমি দুনিয়া পাইবা, দিন দুনিয়া পাইবা। অতএব দুনিয়ার মাঝে থেকে কখনোই আখিরাত গেলে দুনিয়ামুখী হয়ে তুমি কখনো আখিরাতকে পাইবা না। আখিরাত পাইতে গেলে দুনিয়াতে তোমাকে একটু জ্বালা যন্ত্রণা, একটু সেক সাকার দিয়া, একটু কষ্ট মষ্ট দিয়ে জ্বালাই জুলাই কইরা এরপরে তোমার ছাইরা দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। আপনি একটা কামারের দোকানে একটা লোহা নিয়ে গেছেন, এটা নেওয়ার সাথে সাথে কিন্তু এটা একটা দাও, একটা শাবল, একটা কুড়াল হয় নাই। এটাকে নেওয়ার পরে কি করছে? আগুনে পোড়াইছে, লাল বানাইছে, হামার দিয়ে ইচ্ছা মতো বাইরাইছে, বাইরে সাইরা নুনে পানির মাঝে চুবাইছে, চুবাই টুবাই এরপরে মনে করেন ফর্মা মতো কাজ করছে, কথা ঠিক কিনা? এরপরে এটা বানাইছেন ঢাকা কারণ বাজার কামারপট্টিতে, এই দাও বানাইয়া এখন এটা চট্টগ্রাম নিয়ে গেছেন, মাছ কোটা যাইব কি যাইব না? সৌদি আরব নিয়ে গেছেন, কোটা যাইব কি যাইব না? তাহলে দুনিয়ার থেকে যদি এরকম একটা যন্ত্র হয়ে যদি কবরে যাইতে পারি, কাজে লাগবো কি লাগবো না? তাহলে ওই কামারের কাছে যাইতে হইব কি হইব না? এই জন্য আসেন, তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে, আমার শাইখের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, 15 তারিখে মাসিক মাহফিল, যাইবেন না বড় আপনারা কেউ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল, আমাদের সকলে বলে আমিন।